বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর ভিন রাজ্যে হওয়া অত্যাচারের বিরুদ্ধে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর হওয়া অত্যাচারের ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর ১৪ নম্বর রেলগেট থেকে মিছিল শুরু হয়ে ব্যারাকপুর পর্যন্ত আয়োজিত হয় এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন ব্যাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পৌরপারিষদ সদস্য রাজা পাশওয়ান পৌরপরিষদ সদস্য নওসাদ আলম গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেস মহিলা তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব ও কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান আজকের মিছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা আজকের মিছিল আমাদের তৃণমূল কর্মীরা সবাই আজকে পথে নেমেটে নেমেছে কারণ একটাই কারণ সেটা হচ্ছে যে বিজেপি বিশেষ করে বিজেপি শাসিত যেসব রাজ্যগুলো রয়েছে এবং বিজেপির যে মনোভাবনা যে বাংলাকে কলঙ্কিত করা বাংলার মানুষকে ছোট করা এবং বাংলার মানুষকে দেখলেই তাকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া আমার মনে হয় যে এটা আমাদের বাংলার প্রত্যেকটা মানুষকে এটাতে ছোট করা হয় এবং বিজেপি কালচার বোঝে না শিক্ষা বোঝে না তাদের মধ্যে কোনো শিক্ষা দীক্ষা বলে কিছু নেই তারা এরমভাবে উদ্ধত এবং ওদের ওদের একটাই জোর সেটা হচ্ছে প্রচুর পয়সা সেই পয়সা দিয়ে সোশ্যাল মিডিয়ায় কি করে বাংলাকে আরও কলঙ্কিত করা যায় বাংলার মানুষকে কি করে আরও ছোট করা যায় এই প্রতিবাদেই আজকে আমরা রাস্তায় নেমেছি আমাদের ডাকে এবং বিশেষ করে আরো একটা কথা বলি আমরা বাঙালি এবং সবার প্রথম আমরা ভারতীয় এবং আমাদের দেশের যে কালচার আমরা সবাই একসঙ্গে থাকি এবং সব ধর্মের সব রকমের ভাষাভাষীর মানুষ আমাদের দেশে বাস করে ঠিক তেমনই বাংলাতেও এরকমই হয় আর কি আমরা কখনো এই ভাষা মানে ভাষা নিয়ে বিরোধ বা ধর্ম নিয়ে বিরোধ এগুলো ছোটবেলা থেকে কোনোদিন দেখিনি এই প্রথম বিজেপি চেষ্টা করছে বাংলাকে মানে বাংলার অধিকার নেবে আর কি তাই তারা তাদের যে কালচার যে কি করে ছোট করা যায় যেমন মহারাষ্ট্রে করে ওরা সেই কালচারটাকে চেষ্টা করছে বাংলাতে নিয়ে আসার আমরা সেটাকে ধিক্কার জানাই আমরা সেটাকে প্রোটেস্ট করি তাই আমরা আজকে নেমেছি এবং আমরা এই ধরনের কোনো ঘটনা আগামী দিন হতে দেব না যদি এই ধরনের ঘটনা আরো করা হয় বা আমাদের কানে আসে তাহলে আমরা এর থেকেও বড় আন্দোলনে যাবো আর কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে উনি যেভাবে যে রাজ্যগুলি বিশেষ করে বিজেপি সরকার আছে সেই রাজ্যগুলিতে যে বাংলায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলে অ্যারেস্ট করা হচ্ছে এই কারণেই আমাদের আজকের মিছিল

Tchau. নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা